আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Textile digital print sequence design background গত ক্লাসে আমি আপনাদের দেখিয়েছিলাম। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসে আমরা এই পুরো ডিজাইনটাকে কমপ্লিট করব কিভাবে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা যারা গত ক্লাসটি দেখেননি, গত ক্লাসটি আমার এই ভিডিওর আই বাটনে প্রেস করে অথবা আমার চ্যানেলে গেলেই দেখতে পারবেন যে ডিজিটাল প্রিন্ট টেক্সটাইল ডিজাইনের সিকোয়েন্স ডিজাইনের যে ব্যাকগ্রাউন্ড ডিজাইন বানাতে হয় সেটার ক্লাসটা আপনারা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আসলেই কিন্তু দেখতে পারবেন।
আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত।
এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আপনারা এই চ্যানেলে আসলেই কিন্তু দেখতে পারবেন। আপনারা যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে গেলে এই দিকে অনেকগুলা প্লে লিস্ট পেয়ে যাবেন, textile design, tips and tricks, তারপর আমার স্টুডেন্টের সফলতার গল্প, এই তারপর আমি টুকটাক কিছু মানে ভিডিও ছাড়ি আর কি। তো আজকে মূল ক্লাসে আমরা চলে যাচ্ছি। গত প্রথম ক্লাসে আমরা এতটুকু পর্যন্ত করেছিলাম। তো এরপরে প্রথম কাজ হচ্ছে, এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে, এই কাজটা সর্বপ্রথমই করতে হয়। তো যেহেতু ব্যাকগ্রাউন্ড ক্লাস, তো আপনাদেরকে দেখি দেখাইনি। আমাদের যে ব্যাকগ্রাউন্ডগুলো আমরা করেছি এই সব ব্যাকগ্রাউন্ডটা, এই ফ্লাওয়ারটা বাদ দিয়ে সব ব্যাকগ্রাউন্ডটা কন্ট্রোল জি দিয়ে আমরা গ্রুপ করে এটা নাম দিয়ে দিব বিজি মানে ব্যাকগ্রাউন্ড। তারপর আমরা এটাকে ক্রপ করব, ক্রপ টুল নিয়ে ইন্টার ইন্টার চাপবো অথবা সি ইন্টার ইন্টার চাপলে কিন্তু ক্রপ হয়ে যাবে। ক্রপ হয়ে গেছে কি কারণে আমি আপনাদের দেখাই। আমরা যতটা থ্রি পিসের ডিজাইনই আপনি করেন, নিচে দেখবেন এক ইঞ্চি একটা গ্যাপ থাকে। এক ইঞ্চি গ্যাপটা কিভাবে নেবেন? আপনি রেক্ট্যাঙ্গেল টুল নেবেন, রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে একটা ক্লিক করবেন, তারপর চল্লিশ ইঞ্চি বাই এক ইঞ্চি একটা ব্যাকগ্রাউন্ড ইয়ে রেক্ট্যাঙ্গেল বক্স বর্ডার কিন্তু আপনারা নিয়ে অ্যালাইন করে এরকমভাবে নিচে বসিয়ে দিবেন। আর এটার কালারটা দিতে পারেন ব্ল্যাক। আমি ডিফল্টভাবে ব্ল্যাক রাখি, আবার অনেক পার্টি চায় যে না ডিজাইনের সাথে ম্যাচিং করে রাখবে, তো সেই ক্ষেত্রে এরকমভাবে এরকমভাবে কিন্তু দিতে হয়। তো এটার নাম দিয়ে দিলাম আমরা কি বর্ডার। বর্ডারটা কিন্তু সবার উপরে থাকবে। তারপর আমাদের কাজ হচ্ছে আমরা পিন্টারেস্টে যাব আগের মতোই। আপনারা জানেন যে টেক্সটাইল ডিজিটাল প্রিন্ট ডিজাইনার যারা আছে বেশিরভাগ ক্ষেত্রে পিন্টারেস্টে কাজ করে। পিন্টারেস্ট আছে, ইয়ানডেক্স আছে, ফ্রিপিক আছে, আরো অনেক ধরনের ওয়েবসাইট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাকে যে কোনো একটা বর্ডার নিতে হবে। আজকে আমি ইউনিক টাইপের একটা বর্ডার বানাবো, আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমার এই বর্ডারটা পছন্দ হয়েছে, এই বর্ডারটাকে আমি এইখান থেকে ডাউনলোড করব। আমাদের এইখানে একটা এক্সটেনশন আছে, এই এক্সটেনশনটার সাথে সবাই হয়তোবা পরিচিত না। এই এক্সটেনশনটা দিয়ে কিন্তু পিএনজি পিএনজি মোটিভ কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পপুলার একটা বর্ডার, বর্তমানে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন মানে এ একটা বর্ডার দিয়ে চলতেছে। ফুল এইচডি দেখছেন, ফুল এইচডি কিন্তু এই ইটা আপনারা এক্সটেনশনটা দিয়ে পেয়ে যাবেন। এই এক্সটেনশনটা কিভাবে পাবেন আপনাদের যদি প্রয়োজন হয় আমার এই ভিডিও নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরবর্তীতে এটার ভিডিও দিব। আপনারা যদি আমাকে উৎসাহ না করেন তাহলে কিন্তু ভিডিও বানাতে আমার আগ্রহ প্রকাশ হবে না। এই ধরেন দেখুন ফুল এইচডি পিএনজি বর্ডার কিন্তু আমি এখানে নিয়ে আসছি। এখন এটাকে আমরা অ্যালাইন করব, সাইডে অ্যালাইন করে এটাকে আমরা এইদিকে আবার জোড়া মিলাই দিলাম। কন্ট্রোল ই, সবসময় খেয়াল রাখবেন গ্যাপ যেন না থাকে, ঠিক আছে, ঠিকঠাক মতো যেন এটা আসে। তারপর এইটাকে এরকমভাবে মিলাইলাম, মিলানোর পর একটু ছোট করলাম, কন্ট্রোল টি দিয়ে আরো একটু ছোট করলাম। ছোট করার পর এইদিকে আবার জোড়া দিলাম, মিডল করলাম, দেন নিচের দিকে নিচে রাখলাম। যেহেতু আমার বর্ডারটা সবসময় সবার উপরে থাকবে, উপরে রাখবো, বর্ডারটা নিচে নিলেও যেন দেখা না যায়। তারপর কন্ট্রোল you দিয়ে আমরা এটাকে আমাদের মনের মতো করে কালার দিতে পারি। Colour control L, control L দিয়ে আমরা ডিপ করতে পারি, ব্রাইট করতে পারি, কন্ট্রাস্ট বাড়াতে পারি। যেহেতু আমরা ডিজাইন করব অবশ্যই এগুলা করে নেব। আচ্ছা, তারপরে এই মোটিভটাকে আমরা ধরি, মোটিভটাকে ধরে এখানে ম্যাজিক টুল দিব। দেওয়ার পর খেয়াল রাখতে হবে কন্ট্রোল টি দিয়ে দেখবেন মোটিভটা যেন আমাদের এই যেই সাইজ আছে সাইজের বাহিরে যেন থাকে, সাইজের বাহিরে যেন এই যে বেশি অংশগুলো থাকে, নয়তো এখন যে কাজটা করবো এটা হবে না। আচ্ছা, ম্যাজিক টুল নিলাম, নেওয়ার পর উপরের পাশে উপরের পাশে ম্যাজিক টুল দিয়ে সিলেক্ট করলাম, রাইট বাটন সিলেক্ট ইনভার্স দিয়ে নিচের একটু সিলেক্ট করলাম, দেন বিজি যে গ্রুপটা করেছি এটার উপরে আমরা একটা প্লাস আইকন দিয়ে নতুন একটা লেয়ার নিব। দেন এইখান থেকে আপাতত যে কোনো একটা কালারের কন্ট্রোল ব্যাক স্পেস দিয়ে একটা কালার কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো কালার অ্যাপ্লাই করার পর আপনি যদি চান এটাকে ল্যামিনোসিটি করে দেন। ল্যামিনোসিটি বলতে কি, আপনি ধরেন এইখানে যেই লাইট মিষ্টি কালারটা দিয়েছেন এটাকে যদি আপনারা চেঞ্জ করেন এই কালারের সাথে ম্যাচিং করে, এই কালারের সাথে ম্যাচিং করে কিন্তু অটোমেটিক নিচের কালারটাকে হালকা মানে ইফেক্টে কালার ম্যাচিং করে দিবে। থেকে যদি আমরা ব্লু টাইপের কালার দিই, দেখুন নিচে কিন্তু ব্লু হয়ে গেছে। আমরা যদি এটাকে লাইট বেগুনি দেই, নিচে কিন্তু দেখবেন ডিপ বেগুনির মতো হয়ে গেছে একটা ইফেক্ট। আবার এটাকে যদি আমরা লেমন টাইপের কালার দিতে চাই, নিচে কিন্তু এটার ডিপ কালারটা অটো অ্যাপ্লাই হয়ে গেছে। এখন দেখি প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে কিন্তু সে এখানে এই কালারটা সেপারেট করে নিয়ে নেবে। আমাদের একটা ব্যাকগ্রাউন্ডের ফ্লাওয়ার যেহেতু একটু নিচে পড়ে গেছে, এটাকে একটু উপরে বসিয়ে দেই। তারপর আবার এই বিজিটাকে চোখটা ছোট করে অফ করে দিই। আমাদের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এখন আপনি যদি চান যে না এটাকে আরো কাজ করবেন, তাও করতে পারেন। এটাকে কি করা যায়, কি করা যায়, ও পরবর্তীতে আপনি বেশিরভাগ ক্ষেত্রে সিকোয়েন্স ডিজাইনে কিন্তু যেই বর্ডার, ওই বর্ডার দিয়েই কিন্তু গলা থাকে, ওই বর্ডার দিয়েই কিন্তু গলাটা থাকে। তো আমরা এই নিচের বর্ডারটাকে বাদ দিব, বাদ দিয়ে এই বর্ডারটাকে এটাকে একটু ছোট করে দিব। ছোট করে দেওয়ার পর আবার আর একটু জয়েন করে দিলাম এদিকে। জয়েন করার পর পেন টুল দিয়ে এটাকে কর্নারটা কাটলাম, কাটার পর গলাটাকে, আচ্ছা পেন টুল দিয়ে কিভাবে গলাটা কাটা যায়, আপনারা পেন টুল সিলেক্ট করবেন, একদম কর্নারে সিলেক্ট করবেন, করে কিবোর্ড থেকে শিফট চেপে যে কোনো জায়গায় চাপেন, অটোমেটিক কিন্তু সে কর্নারলি এটা নিয়ে নেবে। তারপর right button make selection, delete button click করব। এইদিকে আমরা এটাকে এন্টার এন্টার দিয়ে ছোট করে ফেলি, কেটে শিফট চেপে ঘুরাবো, তারপর হরিজেন্টালি ঘুরাবো, আর এই দিক থেকে হচ্ছে এতটুকু ডিলিট করে দিই। কি কারণে ডিলিট করে দিই দেখাচ্ছি আপনাদের। এটা যখন এভাবে মিলাতে যাব তখন এদিকে বেশি অংশটা থাকলে কিন্তু অনেক ঝামেলায় পড়তে হতে পারে। আর এটাকে আরো একটু ছোট করে দেই, ছোট করে আবার এটাকে রিপিট ঘুরিয়ে দিই। ঘুরিয়ে দেওয়ার পর এইদিকে নিচে এটাকে মিলিয়ে দিলাম। তারপর কন্ট্রোল ই দুইটাকে মার্জ করলাম। এখন যদি চান কন্ট্রোল টি দিয়ে ছোট করেন, যেহেতু আমাদের উপর অনেক লম্বা আছে, এবং এটাকে মিডল করেন। এখন কথা হচ্ছে আমি এটাকে সেম নিচেরটার মতো ইফেক্ট দেবো কিভাবে, এটাকে সিলেক্ট করব, দেন ম্যাজিক টুল দিয়ে বাহিরে রাইট বাটন সিলেক্ট ইনভার্স, ওই যে আমাদের যেই কালারটা আছে ওইটাতে আমরা সিলেক্ট করে ওই লেয়ারটাতে সিলেক্ট করে কন্ট্রোল ব্যাক স্পেস দিলে কিন্তু অটোমেটিক নিচেরটার মতো কালার এখন চেঞ্জ হবে, নিচেরটার মতো কালার কিন্তু অটোমেটিক এখন চেঞ্জ হবে। আর আমরা যদি চাই এই যে বর্ডারটা, এই বর্ডারটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে ড্রপ শেড ইউজ করে দিই, তাহলে আর একটু ভেসে উঠবে, মানে ফুটে উঠবে। এই সকল ড্রপ শেডো, তারপরে হচ্ছে ব্লেন্ডিং অপশন, এই অপশনগুলাতে ব্লেব এন্ড এমবস, এই অপশনগুলোর মাধ্যমে কিন্তু আপনারা ডিজাইনগুলোকে ফুটিয়ে তুলতে পারবেন। ডিজাইন তাড়াহুড়ো করে খালি চললে বানাইলেই চলবে না, আপনাদেরকে এগুলা কিভাবে ফুটে একটা ডিজাইন সেই বিষয়ে খেয়াল রাখতে হবে অবশ্যই। দেখুন, আর যদি চান যে না আমি এটাকে ব্লেব এন্ড এমবোস ইউজ করব না, আপনি তাও পারেন আপনার মনের মতো। তারপর আমাদের যে ফ্লাওয়ারটা ছিল ওই ফ্লাওয়ারটাকে আমরা নিয়ে আসি, কন্ট্রোল you, হালকা একটু কালারটা চেঞ্জ করে দেই। আপনি যদি চান এইখান থেকে যে এতটুকুর কালার একটা রাখবেন, এতটুকু কালার একটা রাখবেন, এতটুকু, সেটাও পারেন। তো আমি একটু অন্য একটা ট্রিপস অ্যাপ্লাই করি। এখানে পিএনজি ফ্লাওয়ার লিখে সার্চ দেই। পিএনজি ফ্লাওয়ার লিখে সার্চ দেওয়ার পর দেখি আমার পছন্দ অনুযায়ী কোনো ফ্লাওয়ার পাই কিনা। আমার একটা কলি দরকার, সিঙ্গেল পিস এই টাইপের কলি দরকার। দেখা যাক কি আসে। এইখান থেকে আমি এটাও নিতে পারি, এফ ফাইভ দিয়ে রিলোড, দেন আমাদের যেই এক্সটেনশনটা আছে সেটা দিয়ে এইচডি সাইজের ফাইল ডাউনলোড করলাম। এবং আমাদের কাছে একটা আপস্কেল সফটওয়্যার আছে, এটা দিয়ে কিন্তু আমরা এইচডি করতে পারবো সেটাকে। এই সফটওয়্যারটা আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি এই সফটওয়্যারটা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। এই সফটওয়্যারটা দিয়ে আপনারা লো রেজুলেশনের যে কোনো মোটিভ বা ফ্লাওয়ার বা যে কোনো কিছু আপনারা এটাকে এইচডি করতে পারবেন। ডুইং the upscaling magic এখানে কিন্তু শো করছে। তো এর ভিতর থেকে আপস্কেল হতে হতে আমি আরো কিছু ফ্লাওয়ার কিন্তু এখানে নিতে পারি। এটা কমন একটা ফ্লাওয়ার, তবুও আপনাদেরকে দেখানোর জন্য এটা নিতে পারি। আবার গেলাম এখান থেকে, এই কাঠবাদাম ফ্লাওয়ারটা কিন্তু ভালো লাগছে। দেখুন লোড হচ্ছে, একশো তিপ্পান্নটা ফ্লাওয়ার কিন্তু এখানে আছে, সে অটোমেটিক এখানে নিয়ে আসছে। এটা হচ্ছে পিএনজি, আমার এটা প্রয়োজন নেই, এটাকে নেই। Right button save image as, এটাকে দিয়ে দিলাম। দেন আবার সরি ম্যাজিক টুল দিয়ে বাইরের পার্টটাকে ডিলিট করলাম। আপনারা আপস্কেল করে নেবেন। এবং এই পার্টে আমি ফ্লাওয়ারটাকে একটু চেঞ্জ করব, মানে এই কলিটাতে কন্ট্রোল you দিয়ে একটা কালার দিলাম, এফএক্স থেকে ড্রপ শ্যাডো ইউজ করব, মানে থ্রি ডি টাইপের একটা ফ্লাওয়ার আমি এটা দিয়ে বানাবো। মানে আমার এটা যেন বোঝা যায় যে আমি এই এই ফ্লাওয়ারটা যেন অরিজিনাল ফ্লাওয়ার। এটা একটা। তারপর আরও একটা যেটা আপস্কেল করেছি আপনাদেরকে দেখাই, আপস্কেল হয়ে গেছে। এই যে আমি এটা ডাউনলোড করেছিলাম, দেন আপস্কেল করে দেখুন কত বড় সাইজের একদম আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ার কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ম্যাজিক টুল দিয়ে আমি বাইরের পার্টটাকে সিলেক্ট করে কেটে দিব।
ডিলেট। ডিলেট হওয়ার পর এইখান থেকে একটু ডিপ করব, কালার কারেকশন করতে পারেন কন্ট্রোল you দিয়ে, কন্ট্রোল টি একটু ছোট করে দেন, ছোট করে এইখানে একটা বসাতে পারেন। প্রথমত এইখানে বসাই, তারপর আপনি চাইলে এইখানে আরো একটা কলি বসাতে পারেন। এটাকে একটু ঘুরিয়ে এফএক্স থেকে ড্রপ শেডো যেন থ্রি ডি টাইপের বোঝা যায়। তারপর হচ্ছে ড্রপ শেডো। অনেক ডিজাইনার ভাইরা আছেন যে দেখবেন আপনারা এরকমভাবে কিন্তু তারা ডিজাইন করে। এইরকম ডিজাইন আপনারা খুবই রেগুলার দেখতে পারবেন যে এই সকল ডিজাইন আপনারা ফ্লাওয়ার খুঁজে পান না, আপনাদের মোটিভ খুঁজে পেতে অনেক কষ্ট হয়। এরকম জাস্ট শুধুমাত্র একটু মডিফাই করে দিলেই কিন্তু যে কোনো একটা ফ্লাওয়ার খুঁজে পাওয়া খুবই কষ্টকর। এখন যদি চান এটাকে আপনি কন্ট্রোল you দিয়ে কালারটা একটু অন্য টাইপের কালার দিতে পারেন। তারপর পুরোটাকে একটা মার্জ করতে পারেন, কন্ট্রোল ই দিয়ে মার্জ করব আমরা। মার্জ বলতে মানে জয়েন করে দেবো একটার সাথে আরেকটা, এটা দিতে পারেন। তারপর এইটাকে আবার ইরেজ করে অপাসিটি কমিয়ে দিলাম। ইরেজ করে কিন্তু আপনি চাইলে এরকমভাবে স্মুথ করে এইখানে বসে দিতে পারেন, আবার এই দিক থেকে এইখানে বসে দিতে পারেন, চাইলে লেমনোসিটি করেও দিতে পারেন। যেহেতু একটা সিকোয়েন্সের ডিজাইন, সিকোয়েন্স ডিজাইনে দেখবেন বেশিরভাগ কিন্তু আপনার এই ব্যাকগ্রাউন্ডে ভালো কাজ থাকতে হয়, ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে কিন্তু একটা ডিজাইন ফুটে ওঠে। এখানে আপনি পিএনজি ফ্লাওয়ার লিখে সার্চ দেন, পিএনজি ফ্লাওয়ার লিখে সার্চ দেওয়ার পর যে কোনো একটা ফ্লাওয়ারে ঢুকেন, দেখেন এখান থেকে আপনাকে পিএনজি সাজেস্ট করে কোথায়। এটাকে আমাদের যে এক্সটেনশন আছে ওটা দিয়ে দেখেন পিএনজি আসে কিনা। পিএনজি না আসলেও সমস্যা নেই, এই এক্সটেনশন এক্সটেনশন কিন্তু এটাকে এইচডি করে নিয়ে আসে, এইচডি করে কিন্তু নিয়ে আসে। ধরেন এখান থেকে আমরা এই পার্টটা নেই, এটাও নিতে পারি, অথবা এই যে এই ফ্লাওয়ারটাও সুন্দর, যে এই ফ্লাওয়ারটা দেখি এটা এইচডি আছে কিনা, পিএনজি যে যেটা সার্চ করেছিলাম সেটা কিন্তু পিএনজি চলে আসছে। এখন এটাকে আপনি এখানে বসাইতে পারেন, চাইলে কালার বাড়াতেও পারেন, তবে কালার এমনভাবে বাড়ানো যাবে না যে কালার নষ্ট হয়ে যায়, চাইলে কিন্তু আবার কমাতেও পারেন। এটাকে হালকা ব্রাইট করে দিলাম, দেন বর্ডারের নিচে ফেলে দিলাম। চাইলে হালকা করে আপনি অপাসিটি কমিয়েও দিতে পারেন। তো এখন চাইলে আমরা এটাকে, এখন চাইলে আমরা একটা ফ্লাওয়ার, এই এখানে আর একটা পিএনজি ফ্লাওয়ার আছে, এটাও নিতে পারি। এটাকে নিয়ে হালকা করে ডিপ করে, হালকা করে ডিপ করে, ডিপ করবো কিভাবে, কন্ট্রোল এল কমিয়ে দিতে পারি, কালারও চাইলে বাড়াতেও পারেন, কমাতেও পারেন, আবার কালার চাইলে চেঞ্জও করতে পারেন। এটাকে আপনারা কন্ট্রোল থার্ড ব্র্যাকেট দিয়ে লেয়ারটাকে নিচে ফেলে দিলে কিন্তু হয়ে গেল। আবার যদি চান এটাকে লেমনিসিটি করে দিবেন, সেটাও সম্ভব, কিন্তু এটাকে নর্মাল মোডে রেখে আমরা এটাকে হালকা একটু কালার চেঞ্জ করে দিলাম। দেন এইখান থেকে একটু ডিপ করে দেই। দেওয়ার পর আমরা এই ব্যাকগ্রাউন্ডের নিচে, ব্যাকগ্রাউন্ডের উপরে একটা লেয়ার নেই, দেন ব্রাশ টুল নিব। কি কারণে নিব ব্রাশ টুল? ব্রাশ টুলের অপাসিটি থার্টি পার্সেন্ট রেখে আমরা এটাকে একটা কালার দেই, ডিপ কালার টাইপের। এই ফ্লাওয়ারের নিচে একটা হালকা শেড মেরে দিব, যেন শেডটা ঠিকঠাক মতো, মানে ফ্লাওয়ারগুলা ঠিকঠাক মতো যেন বোঝা যায়। অনেক ডিজাইনে দেখবেন আপনারা এই টাইপের আছে। এখন কথা হচ্ছে আবার ইরেজার টুল নিয়ে হালকা করে স্মুথ করে বাহিরের যে অংশগুলো আছে সেগুলো থেকে কিন্তু হালকা করে ডিলিট করে দেব, যেন স্মুথলি বোঝা যায়। এখন এটাকে আবার আমরা লেমনিসিটি করে দিব। দেন লেমনিসিটি করার পর কালারটার সাথে অটোমেটিক কিন্তু অ্যাডজাস্টলি নিয়ে নেবে। আমরা যদি চাই যে ফ্লাওয়ারটা একটু ফুটিয়ে তুলবো, তাহলে ড্রপ শেড ইউজ করতে পারি, অথবা এখান থেকে ব্লেব এন্ড এমবোস কিন্তু আমরা দিতে পারি। তাহলে ব্যাকগ্রাউন্ডের সাথে যে ডিজাইনটা আছে ওটা কিন্তু একটু ফুটে উঠবে। আপনি সময় দিয়ে করলে এটা আরো অনেক সুন্দর ডিজাইনে তৈরি করতে পারবেন। আমার এখানে কিছু মোটিভ আছে, দেখি ওইখান থেকে কিছু অ্যাপ্লাই করতে পারি কিনা। এটাকে একটু লেমনোসিটি করে দেই, দেওয়ার পর হালকা করে এটাকে ঘষে দিলাম। বাইরের যে স্কোয়ার ভাবটা আছে সেটাকে কিন্তু আপনি চাইলে সরিয়ে দিতে পারেন।
না, এটা দেখতে সুন্দর লাগছে না। আপনি যখন একটা ডিজাইন বানাবেন তখন কিন্তু ধৈর্য সহকারে আপনাকে একটা ডিজাইন বানাতে হবে। অনেক সময় দেখা গেছে ডিজাইন করবেন, করার পর এটা ভালো লাগছে না, কোনো একটা মোটিভ অ্যাপ্লাই করবেন সেটাও ভালো লাগছে না, তখন আপনাকে কিন্তু চেঞ্জও করতে হতে পারে। এটা কোনো বিষয়ই না। আমি একটা বর্ডার নিলাম, বর্ডারটাকে একটু কালার করে দিলাম। একটা ডিজাইন ফুটে ওঠে তখনই যখন আপনি ডিজাইনটা দেখতে ভালো লাগে, আপনার কাছে নিজের কাছে যখন পছন্দ হবে ইনশাল্লাহ পার্টিদের কাছেও পছন্দ হবে। আর একটা ডিজাইন ভাইরাল কখন হয়? একটা মার্কেটে যখন একটা ডিজাইন দেখা গেছে পাশাপাশি দুই থেকে তিনটা দোকানে থাকে, তখন এই এই ডিজাইনটা কিন্তু মার্কেটে প্রচুর ভাইরাল হয়। মানে কাস্টমাররা, খুচরা কাস্টমাররা চিন্তা করে এই ডিজাইনটা ওনার কাছেও আছে, আমার কাছে অন্য একটা দোকানেও আছে, তার মানে হয়তোবা এই ডিজাইনটা মার্কেটে চলতেছে। পাশাপাশি দেখে অন্যান্য যে পার্টিরা আছে তারাও কিন্তু এই ডিজাইনগুলা প্রিন্ট করে। ঠিক তেমনই একে আপনি চাইলে ফেদার মেরে দিতে পারেন, এতটুকুই থাক। ধরুন হয়ে গেছে আপনার একটা ডিজাইন। এটাকে চাইলে আরো অনেক কাজ করা যায়, কিন্তু কাজ করলেই খালি শুধু চলবে না। এখন দেখেন তো যে অন্যান্য কালারের সাথে এটা ম্যাচ করে কিনা। অন্যান্য কালারের সাথে এটা দেখেন যে কি কি কালার এটা ম্যাচ করে। আপনি অ্যাশ কালার টাইপের দিতে পারেন। তারপর এটাকে আপনি আরেকটা জিনিস, আপনাদের কালার নিয়ে যেই সমস্যা, কালারের জন্য আমার সামনে ইনশাল্লাহ একটা ক্লাস থাকবে। খুব সহজে আপনারা কিভাবে কালার অ্যাপ্লাই করতে পারবেন এবং পার্টিরা এই কালার পছন্দ করবে। আর এখন বর্তমানের যেই অবস্থা সেটা হচ্ছে সব দিকেই শুধু আপনার মানে ঝামেলা। ঝামেলা বলতে কি, পার্টিরা চায় একরকম, কিন্তু কোম্পানির মালিক চায় না আমার একটু কালি খরচ কম হোক এরকম। তখন গিয়ে দোষারোপ করে কি পার্টিদের, সরি ডিজাইনারদের উপর। পার্টিদের যে রিকোয়ারমেন্ট ওইরকম অনুযায়ী মেশিন কিন্তু কালার অনেক মালিক দিতে চায় না। অনেক প্রোফাইলে তারা ব্যবহার করে এই ডিজাইনগুলা প্রিন্ট করে থাকে। তো কে কোন প্রোফাইলে প্রিন্ট করে কেউ তো জানে না। এটাকে ফন্ট নামে একটা গ্রুপ করে ফেলি, হয়ে গেল আমাদের একটা সিকোয়েন্স ডিজাইন, হয়ে গেল আমাদের একটা সিকোয়েন্স ডিজাইন। এখন আপনি যদি চান এটাকে খুব সহজেই প্রিন্ট করতে পারেন। আমাদের যে বর্ডারটা আছে বর্ডারটাকে কিন্তু আমরা এই কালারে দিয়ে দিলাম। আপনি চাইলেই কিন্তু এটাকে এখন ডিপ কি বলে প্রিন্ট করতে পারেন। আশা করি আমাদের এই আজকের ক্লাসটা দেখে আপনি অনেক কিছু শিখেছেন। একটা সিকোয়েন্স ডিজাইন যখন বানাতে পারবেন, ব্যাকগ্রাউন্ড সহ সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন, তখন কিন্তু আপনি ইনশাআল্লাহ ভালো একজন ডিজাইনার হিসেবে পরিচিতি লাভ করবেন। আপনার পরিচিতির জন্য মারফতই আপনি পরিচিতি যত বেশি লাভ করবেন ততই আপনার এই সেক্টরটাতে ভালো, আপনি চাইলেই খুব তাড়াতাড়ি উন্নতি করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে আপনাদের। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে একটা ধন্যবাদ হলেও জানাবেন, thanks জানাবেন, কারণ আপনাদের এই কমেন্টগুলো দেখে আমি কিন্তু অনেক উৎসাহ পাই। আর আপনাদের উৎসাহ না পেলে কিন্তু সামনে ভিডিও বানাতে পারবো না। আপনারা যদি টেক্সটাইল ডিজাইনের কাজ শিখবেন এরকম চিন্তাধারা থাকে, বা আপনারা যারা অলরেডি কাজ করতেছেন, হতে পারে আমার থেকে অনেক সিনিয়র, কিন্তু হয়তোবা আমার এইখান থেকে দেখে আপনাদের কিছু আইডিয়া হতে পারে, আপনাদের উপকারে আসতে পারে। আমাকে একটু কষ্ট করে কমেন্ট করবেন বা উৎসাহ দেবেন। উৎসাহ দিলে আমি কিন্তু আপনাদের নতুন নতুন কিছু বা যাই শিখাই এইখান থেকে নতুন নতুন আপনারা শিখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আবার বলি কমেন্ট করবেন। ভিডিওটা শেয়ার করার কোনো দরকার নেই, যদি মনে চায় তারপরে কইরেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।